সবাইকে স্বাগত জানিয়ে বন্ধুদেরকে আমি আমার আজকে রেসিপি শুরু করছি। আমার চ্যানেলে দেখে আজকে আমার চ্যানেলে হবে এই দেখো মুখী কচু রেসিপি। মুখী কচু আমি এখানে নিয়ে নিয়েছি। দেখো মুখী কচুটা সুন্দর, একদম সাইজগুলো সুন্দর। দেখো মুখী কচুর কিন্তু অনেক গুণাগুণও আছে। হ্যাঁ, মুখী কচু আজকে আমি আলু দিয়ে সেদ্ধ করে দেখো একটা সুন্দর টাইপের মানে কারি করব, সেটা তোমরা দেখো। লাল লাল ঝাল ঝাল হবে, একদম চিকেন কারি যেমন হয় লাল লাল ঝাল ঝাল, সেরকম মুখী কচুরও হবে। তো আজকে চলো রান্নাটা করি। আজকে তো লাইন নেই। দেখো কচুগুলো আমি এখানে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি। এই দেখো জল এখন দিয়ে দিব। জলে আমি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য এক চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে মুখী কচুগুলো দিয়ে দেবো। এই দেখো কচুগুলো দিয়ে দেখো, আর তারপরে আমি আলু দেবো কেটে। এই দেখো সবগুলো কচু দিয়ে দিলাম। এবার আলু কেটে নিয়ে আসি ভালো করে ধুয়ে। কচু তো সেদ্ধ হচ্ছে, আলু ধুয়ে নিয়ে চলে আসলাম। এই দেখো জল, এখন কচুর মধ্যে দিয়ে দিব। লবণ দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। একটু জল মনে হয় কমাতে হবে, অল্প জল কমিয়ে দেব। সুন্দর একটা রেসিপি। যারা যারা কচু খেতে পছন্দ করো এইরকম মুখী কচু, তারা তারা এরকম একটা রেসিপি করে খেতে পারো বন্ধুরা। এই দেখো এখন একটু আমি থালা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ছোলার ডাল সোমবার দেব আজকে। দেখো এখন আমি সে সোমবার দেব। এইটা দিয়ে দিলাম গোটা জিরে, তিনটা গোটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আজকে আমি ডাল সোমবার দেবো। একটু আদা বাটা দিলেও হয়, কিন্তু আদা বাটা ছাড়াও হয়। আদা বাটা দিয়েছিলাম কালকে, আজকে আর দিচ্ছি না। আজকে শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। লঙ্কাটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি ডাল দিয়ে দিচ্ছি। পরে ওটুকু দিয়ে দেবো। এখন আপাতত আমি এখানে লবণ হলুদ দেবো, মিষ্টি লবণ হলুদ, এই লবণ দিয়ে দিলাম।
ছোলার ডালে অনেকে বেশি হলুদ দেয় না, অল্পই হলুদ দেয়। এই দেখো হলুদ দিয়ে দিলাম। দেখো ডাল সোমবার দেওয়া হয়ে গেছে, এখন চিনি দিব। কচুটা তো এখানে সেদ্ধ হচ্ছে, দেখি একটু, আরও হবে। দিয়ে দিলাম চিনি। এখন একটু নেড়ে দিই, ফুটে গেলে নামাই। কচুটা হোক, কচুটা নামিয়ে ছুলে নেই। আলু মুখি তরকারি করার জন্য এই দেখো আলুও ছুলে নিয়েছি, এই যে মুখিও ছুলে নিয়েছি দুপাশে দেখো আলুমুখী। এখন আমি এই যে মশলা এখানে রেডি করে নিয়েছি, আলুমুখিটা এখন রসা করার জন্য বসিয়ে দেব। তো চলো আলুমুখী এখন বসিয়ে দিই। কড়াই তো বসিয়ে দিলাম, এবার আর কি করার, রেসিপিটা করেই নেই। তেলটা একটু বেশি করে দিই, বেশি করে দিলাম একটু তেলটা। এখানে তেল গরম হচ্ছে, এখানে মশলা ভিজানোর জন্য জল গরম হচ্ছে। জলে এখন মশলা দিয়ে দেবো। এখানে দেখিয়ে নিই, এই যে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ ভিজিয়ে নেবো এখন তেলে। এখন দেখো গোটা জিরে, দুটো তেজপাতা, ফোড়ন ভাজা হয়ে গেছে। প্রথমে আলুগুলো দিয়ে দেবো। লবণ তো মশলাতে দিয়ে দিয়েছি, অল্প দিলাম ভাজার জন্য, আর হলুদটা দিয়ে দিই একটু। মশলার মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। এখন একটু দেখো সুন্দর ভেজে নিচ্ছি, একটু ভেজেই করবো আজকে রেসিপিটা। আলুগুলো সুন্দর করে ভেজে নিই। কে কে লাল লাল ঝাল ঝাল আলুমুখী রসা খেতে পছন্দ করো এরকম সেদ্ধ করে অবশ্যই বলো কমেন্টে। মুখিগুলো পরে দেবো। দেখো কত সুন্দর হয়ে গেছে ভাজা। এখানে মশলাটা পুরো রেডি। এই দেখো ভিজিয়ে রেখেছি, এই যে আলু ভাজা হয়ে গেছে, দেখো একদম সুন্দর, দেখো কত সুন্দর লাল হয়েছে। এখন দিয়ে দিই আমি মশলা। হুম মশলাটা এখন একদম সুন্দর কষানো। মশলার জলটা শুকাইলে কচু দেব। মশলাটা কষানো হচ্ছে, দেখুন আমি এক চামচ চিনি দিয়ে দিলাম।
দেখো অনেকটাই মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিই মুখিগুলো। হুম লবণটা ঢুকবে। হুম এখনো কষানো হোক আর একটু। এই দেখো সুন্দর কষানো হয়ে গেছে। এই যে আমি এখন অল্প ঝোল দিয়ে দিব। ভাজা ভাজা করা হয়ে গেছে, হালকা একটু ঝোল দিয়ে দিই। এখন মশলার সাথে ভালো করে নেড়ে দিই। হুম এখন ফুটুক ভালো করে। এখন ফুটুক। দেখো এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিব, দিয়ে এখন নামাই দিব। এখন নামাই দিই। এখন ঢেলে দিলাম। এই তো এখন আলুমুখির এই যে কষানো মানে রসাটা হয়ে গেছে, নামাই দিলাম। দেখো বন্ধুরা কেমন লাগলো, তোমরা বাড়িতে এরকম করে রান্না করে খাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো।